একবার নয় দুবার নয় তিনবার নয় বহুবার ইয়াম দাস থেকে আল্লাহর নবীকে একবার সচেতন দেখার জন্য মেদিনাতুল মুনা তিনি নিয়েছিলেন যতবার তিনি মদিনাতুল মুনাব্বারায় গিয়েছিলেন ততবার যাইয়া দেখেন রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাব্বারায় যতবার গিয়েছেন ততবার কবর দিয়েছেন এই মাঝে রাসূল মদিনা থেকে চলে গিয়েছেন সফরে চলে গিয়েছেন ভ্রমণে চলে গিয়েছেন সাক্ষাৎ পান নাই যতবার গিয়েছেন খালি দেশে যান একটা ভার রসুলে পাঁচ হয়ে হয় নাই ও পায় না দেখতে পারেন পাঁচ

আল্লাহর নবী ওয়াইস কোরআনের প্রতি মহব্বত দেন জুব্বা মুবারক রেখে গিয়েছেন সাহাবায়ে কেরামের কাছে আমানত রেখে গিয়েছেন আল্লাহ

তাকে তো কোনোদিন আমরা আরবের মধ্যে দেখি নেই তাকে তো কোনোদিন আমরা মদিন মুনাফারায় দেখি নেই তাকে তো কোনোদিন মসজিদ নবীর বারান্দায় মসজিদ নবীর ভিতরে আমরা কোনোদিন আপনার পিছনে নামাজ পড়তে দেখি নেই আবু বকর যুব্বা পাইল না আমি ওমর যুব্বা পাইলাম না আই ওসমান যুব্বা পাইলাম না তিনি কে

রসুল জানি আমি রসুল দেখি এই জন্য যখন ওয়াইস করুন ইয়ামিন থেকে মেদিনাথুর মনোবার উদ্দেশ্যে রওনা করত আমি মদিনা থেকে চলে যাইতাম রমণে কারণ ওয়াইস করুন আমাকে দেখলে আমার প্রেমে দেওয়ান হয়ে পেরেশান হয়ে সে ইন্তেকাল হতে পারে এজন্য তখন সাথে সাথে আমি সফরে ভ্রমণে চলে যাইতাম আর যদি তার মা একা মধ্যে যদি সে ঘরে যাইতো তার মার সেবা থাকতো না মার খেত বাদ করার কেউ থাকতো না

कुम साल साल को जवाब नहीं साल को जवाब नहीं

এই দিকে দেখা গেল জাহিরি ভাবে ওয়াইস করুন কোনোদিন আল্লাহর নবীকে দেখেন নাই আল্লাহর নবীর সাক্ষাতে তিনি যান নাই আল্লাহর নবীর মসজিষে কোনোদিন বসেন নাই কিন্তু আগুন তুক মানুষকে দেখা মাত্র ওয়াইস করুন বললেন আপনাদের শরীর দেখে আমার মদিনার নবীর গ্রাম পাচ্ছি বড় অবাক হয় বড় আশ্চর্য লাগে কোনোদিন রসুলকে দেখলেন না রসুলের গ্রাম কিভাবে বুঝলেন আপনার নাম ওয়াইজ করে নাকি নাম কয় নাম নাম করে

নবীর কাঁচা কাজি থেকেও তোমরা নবীর পাশা বাজি থেকেও রসুল্লাহকে তোমরা দেখতে পারো নাই কিন্তু খোদার প্রসঙ্গে বলি অমর আলী রে তোমরা শোনো আমি ওয়াইস করে যখন আমার বাংলা ঘর তোমরা দেখতে পাচ্ছ ওই যে আমার রুম দেখতে পাচ্ছ রুমের ভিতরে বড় একটা পাথর দেখতে পাচ্ছ ওই পাথরের উপর আমি প্রতিদিন নামাজ পড়তাম প্রতিদিন যখন আমি নামাজ পড়তাম নামাজের পর আমি আমি দূর শরীর পড়তাম রসুল্লাহকে আমি